এই যে আমাদের কাছে একটা মাল্টি কুকার আসছে, দেখতে পারতেছেন। এটা কয়েলটার অবস্থা খুব বেশি একটা ভালো না। এই পাশে দেখলে কিছুটা বুঝতে পারবেন, ধারণা করতে পারবেন। এই জায়গায় একটা ফিমেল সকেট ছিল, তো এই সকেটটাকে বাদ দিয়ে এই জায়গায় আমাদের হয়তো বা বাংলা ইঞ্জিনিয়ার সাহেব একটু মানে খরচ বাঁচাইতে গিয়া এখন দেখা যায় তার আর ক্ষতি হওয়ার সম্ভাবনা। কারণ এই যে দেখেন, এই জায়গায় তারগুলো কিন্তু ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। এটা যদি বডিতে কোনোভাবে লাগে, এটাও লাগলো, ফেজও লাগলো, নিউট্রালও লাগলো, তাহলে কিন্তু ব্রাস্ট হবে এবং কি পুরো রাইস কুকারটা কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি শর্ট খাওয়ার সম্ভাবনা আছে। তো এখন রিপেয়ারে পাঠিয়েছে আমাদের কাছে, তো আমরা এটাকে ভালোভাবে রিপেয়ার করার চেষ্টা করব। তো হুবহু যেরকম ছিল সেরকম আমরা হয়তোবা করতে পারবো না, তবে চেষ্টা করব খুব ভালোভাবে রিপেয়ার করার জন্য। তো আমরা আগে সর্বপ্রথম যে কেবলগুলা কেটে বিচ্ছিন্ন করে নেব। আমরা এটাকে খুলে ফেলেছি। তো এটা খুলতে গিয়ে আমার প্রায় ঘাম ছুটে যাওয়ার অবস্থা, কারণ এটাতে প্রচুর পরিমাণ যে হটগান গ্লু আছে, তো গ্লু দিয়ে ভালোভাবে আটকিয়েছিল, যে কারণে খুলতে খুবই সমস্যা হয়েছে। যাক, এরপরও খুলেছি আমরা। এরপর আমরা কি করব, এই যে ফিমেল যে কানেক্টরটা আছে, তো এই কানেক্টরটা এই জায়গায় আমরা স্থাপন করব। স্থাপন করে কানেকশনগুলো দিয়ে দিব। তার দেখতে পারতেছেন। তো এটার কেনার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো, ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তো এটা ওই জায়গা থেকে কিনতে পারবেন। আর এটা দিয়ে আমরা আজকে রিপেয়ার করার চেষ্টা করব। যাক, রিপেয়ার আমরা করি। তো এই জায়গা থেকে একটা কেবল লাগিয়ে দিব। আর আমাদের ফিমেল সকেটটা, এই যে সকেটটা, তো এই জায়গায় একটা কানেকশন করব। আর এই পাশে সকেটটা ছিল, সকেটের এক মাথায় একটা ফেস লাগিয়েছি, আর এক মাথায় নিউট্রালটা লাগিয়ে এই কানেকশন করে দিচ্ছি। আর এই জায়গায় আমাদেরকে জয়েন করতে হয়েছে। তো এই জায়গায় আমরা নর্মাল টেপ ইউজ করিনি, এই জায়গায় আমরা হিট প্রুফ টেপ ইউজ করছি। আর এই যে হিট প্রুফ আমাদের কাছে প্রুফ এম্পিয়ার টিউব ছিল, তো সেগুলো আমরা ব্যবহার করেছি। তো এটা ভালো করে আটকিয়ে দিব। তো এই জায়গা থেকে আর খোলার সম্ভাবনা নেই। তো আমরা এটার কাজ শেষ। তো আমাদের এটার কাজ শেষ। তো এটা আমরা আপাতত ফিটিং করে চেক করব।